আজকে থেকে আমার অনেকগুলো পাবলিক পড়তে এসেছে, এই যে চারজন হয়েছে। নিজেদেরও একটু পড়তে ভালো লাগবে, কেননা একা একা আসতে ওদের ভালো লাগতো না। দোলনাটা এখানে ঝোলানো হয়, কিন্তু বাচ্চাদের গায়ে লাগবে বলে এখন খুলে রেখেছি। ওই যে সময় এখন সাতটা দশ। নূপুর এই যে কালকে ভেঙে ফেলেছে, এত দুষ্টু করলে ভাঙবে না কি হবে, তো ওই জন্য আবার এই নূপুরটা পরাতে হচ্ছে। কি এখন দেখা যাক পায়ে হচ্ছে কিনা, একটু বড় ধরনের এই নূপুরটা যদি পায়ে না হয় তাহলে আজকে বিকালবেলায় যেতে হবে বাজারে। এ বাবা হবে না গো, হবে না হবে না, আজকে বিকালেই বাজারে যেতে হবে। নূপুরটা থাকে বলে কত সুবিধা। আর এইটা ওর হচ্ছে জন্মদিনের উপহার ওর বাবা মার থেকে, কোমরে থাকবে।
এটা কোমরে পড়ায় একটা খুলে যাচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া। আমার খুব ইচ্ছে ছিল যে বাচ্চার কোমরে সকল সময় এরকম একটা কোমর বিছে থাকবে, আর বেশ মানে ও হাঁটতে শিখছে সবে সবে, কিন্তু এটাও তো বড় হবে না, কোনোটাই ওর হবে না।
এই পাটিলা
আজকের বাজারে যেতেই হবে, গিয়ে ওকে নপুর আনতেই হবে।
হবে না,
কোনোটাই হচ্ছে না, কোমরটা না হয় না হোক, কিন্তু পায়েরটা এক্ষুনি দরকার, কেননা ও কোথায় কোথায় হেঁটে হেঁটে যায়, দূর থেকে শোনা যায়, বা কোথায় চলে যাচ্ছে, বা হচ্ছে একটু ঘুম থেকে উঠলো, কখন উঠলো কী ব্যাপার, একটু নড়লেও শোনা যায়।
ছোট নুপুর কিনতে হবে।
কিন্তু এই পায়ের নপুর নেই তো এখন খুব সমস্যা। ঘুম পাড়িয়ে দিলে কখন উঠবে, কখন কী করবে, আর কখন যে খাটের নিচে নামবে আমরা কেউ বুঝতে পারবো না। আমরা তো সকল সময় ঘরে থাকি না, বারান্দায় থাকি বা একটু এদিক ওদিক থাকি, নপুরের আওয়াজ পেলেই ছুটে যাই, তখনই দেখি যে হ্যাঁ সোনা ঘুম ভেঙে গেছে বা উঠে বসেছে কি নামতে চাইছে, ওরকমভাবে বুঝতে পারি। তো কালকে কী হয়েছে জানি না, ও ঠামার কোলে ছিল, হঠাৎ করে ও ঠাম্মা বলছে এবং আমার নপুর ভেঙে গেছে। তো মানে ও কী করে টেনে বা কী করেছে ভেঙেই গেছে আর কি। প্রত্যেকে একইভাবেই লেখো, তাহলে মানে অনেক সময় তোমাদের গুলিয়ে যায় যে ছোট হাতের এম হলে কেমন হবে আর বড় হাতের এম হলে কেমন হবে, ছোট হাতের আর হলে কেমন হবে, বড় হাতের আর হলে কেমন হবে। এরকম যদি বারবার করে প্র্যাকটিস করো তাহলে তাড়াতাড়ি তোমরা মনে আনতে পারবে। তাহলে এবার কি হবে, এরপরে কি হবে?
বি।
বি। তাহলে বি দাও, আর তার পাশেই ছোট হাতে।
বুঝতে পারছি না তাই জন্য। হুম
বৃষ্টি তো পড়ছে না,
পারছি না।
কই পড়ছে না, যা একটু লেবু জুস করেছি, এখন বাচ্চাটাকে খাওয়াবো। একটু বৃষ্টি হয় একটু থামে, এরকমভাবেই চলছে। বেশ চার পাঁচ দিনের বেশি হয়ে গেল এরকম মেঘলা, আর রৌদ্রে কিন্তু চার পাঁচ দিনই ওঠেনি। তো আজকে অনেকগুলো জামা কাপড় জমেছে, যেহেতু কালকে কাচিনি। আর দেখতেই পাচ্ছেন দূরে ট্রাক্টর চাষ করছে মাঠ।
এবছর চাষিদের মানে আর কোনো চিন্তা নেই, আগাম বৃষ্টি চলে এসেছে, বীজতলা ভালো করে মানে বীজ বুনতে পারবে, ভালো ধানের বীজ। আর সোনার পাপা আর কি সোনাকে খাওয়াচ্ছে। গুড মর্নিং, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এখন হচ্ছে সময় নটা চোদ্দো। আর এখন এই যে রাস্তার দিকে এসেছি, একটু মেয়ের জন্য খাবার করে এনেছি। এমনি সকালবেলা একটু খাবার খেয়েই ছিল, এখন একটু মানে কি বলুন তো, যেহেতু বড় হয়ে গেছে তো ওই জন্য একটু বাইরের খাবারটা একটু মানে ঘন ঘন দিতে হয়। আটটার দিকে মানে খেলো খাবার, আর একটু ভারী ফুড খেলো, তারপরে এখন একটু লেবু জুস দিলাম, এবারে একটু ঘুমিয়ে পড়বে। আর মাঝে তো এমনি মানে ব্রেস্টফিড করেই আর কি। তো যাই হোক, সোনার পাপা গেছিলো বাজারে, কিছু আম এনেছিল, তারপর লেবু টেবু এনেছিল। তো আমার হাতে খুব একটা খেতে চায় না, কিন্তু ওর পাপার হাতে পুরোটা খেয়ে নিয়েছে, পুরো মানে লেবুর জুসটা। মানে ওরকম হয় দেখবেন, একজন বারবার করে বাচ্চাকে খাওয়ালে তখন তার হাতে আর খেতে চায় না, কিন্তু যদি অন্য কেউ খাওয়ায় তখন ওরা মানে খেতে অতটা বোরিং ফিল করে না। তো যাই হোক, এখন রান্নাবান্না কিছু করবো না, এখন পান্তা আছে, পান্তা খাবো। পান্তা রেখে দিচ্ছি, কেননা সকালবেলা আমার একটু পড়ানোর চাপ থাকে, কাজবাজ থাকে, মেয়ের খাওয়ানো, ঘুম পাড়ানো, ও সকালবেলা ওই দিনে একটা টাইমেই ও পটি করে, মানে সকালবেলাটায় আমার ভীষণ কাজ থাকে, তো ওই জন্য সব মিলিয়ে মিশিয়ে এখন পান্তা রেখে দিচ্ছি, ঠিক আছে। তো এখন এই বাবা আবার একটু মাছ কিনে এনেছে, অনেকদিন ধরে বলছিলাম যে একটু মাছ কিনে আনতে, ও একটু কিনেও এনেছে। তো এখন কিছু করবো না, মেয়েটাকে এখন ঘুম পাড়াবো, ওর এই সময়টা একটু ঘুমের টাইম, আর সারাদিন তো ঘুমোয় না, তো যাই হোক ওকে এখন একটু ঘুম পাড়াবো।
এই যে
হ্যাঁ, ও চলে
দেখেছো?
বাচ্চাগুলো দেখছেন, এরা স্কুল ছুটি হওয়ার পর
এসছে।
ওই যে কুকুরও এসছে তোমাকে
প্রায় দিন আমার মেয়েকে আর কি
হ্যাঁ,
দেখতে।
দেখতে আসে আর কি।
কাদের কুকুরটা ওটা?
জানি না।
ও, তোরা তোদের বোনটা নেই?
তোমাকে ডাকছে, যাও। ডাকছে।
কারোর বোন নেই, শুধু ওর বোন আছে।
ওই দেখ। আরে এটা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা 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 তোকে দেখতে আসছে। বিশাল ব্যাপার তো, ওরা এখন দেখতে আসছে লোকজন।
সেলিব্রিটি দেখতে।
হ্যাঁ, কারা বলতো? দিদিরা। বলো দিদিরা বসো, মাদুরে বসো, সব বসো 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 বসো, সব মাদুরে বসো। ভালোই হয়েছে।
ইয়ে পাপা, কারা এসছে? কথা বলো, কথা বলো।
কারা? ও হা সবা, আর হা করলেই আমার সুবিধা। হা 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 হ্যাঁ, ব্যাস, হা করলেই আমার সুবিধা। না না দাদা দাদা না, বাবা বাবা যমজ দেখো এক সমান লাগছে দেখতে,
তাই?
চুলটা হয়েছে
ও
চুলটা একই কিন্তু ওরা কিন্তু যমজ,
পুরো জমু।
ও প্রায় একই রকম লাগছে।
এর এরপরে একটা এর এর আগে ইন্দুর আগে একটা ভাই মানে দাদা আছে,
প্রায় একই রকম। ইন্দু, ইন্দু, ইন্দুবালা বা ইন্দু নামটা কিন্তু খুব সুন্দর লাগে আমার।
আর ঈশানী।
ইন্দু, এ হচ্ছে ইন্দু, আর এ এ ঈশানী, ইন্দু আর ঈশানী, বাহ দারুণ নামগুলো।
হ্যাঁ, ঈশানী। হুম। আর ওর ওর আগে একটা দাদা আছে, আর তারপরে এর একজন হয়েছে।
থালা বাসন মাজা হয়ে গেছে, এটা একটা বড় কাজ। পুকুর থেকেই মেজে এনেছি আজকে। এমনি টাইমে জল দিচ্ছে যদিও, তবুও পুকুর থেকেই মেজে এনেছি, তাড়াতাড়ি করে আর কি আনলাম। এই মাছটা ভাজতে বেশ অসুবিধা হয়, মানে চামড়া পুরু তো, আর ভীষণ ফাটে, মনে হয় যেন এই মুখে এসে পড়বে, চোখে এসে পড়বে, এরকম মনে হয়। আর অনেক দিন বাদেই খাচ্ছি এই মাছটা, আর এখন সেরকম রুচিও হয় না এই মাছটা খেতে, অনেকদিন খাওয়া হয় না তো ওই জন্য। তো থালা বাসন সমস্ত মাজা হয়ে গেছে, মানে বড় একটা কাজ যেটা কমপ্লিট হলো। কিন্তু অনেকগুলো কাচার আছে, কিন্তু বাইরে সকাল থেকেই টিপটিপ বৃষ্টি হচ্ছে, একটু থামেনি, একটু রৌদ্র তো দূরের কথা, একটু মানে থামেনি আর কি। ওই কখনো একদম হালকা, কখনো একটু ভারী, কখনো মাঝারি, এরকম মানে হয়েই চলেছে হয়েই চলেছে। তো জানি না এই কদিনের মধ্যে থামবে। এখন মনে হচ্ছে একটু রৌদ্র দরকার, কেননা জামা কাপড় শুকানোর জন্য আর কি, নাহলে এমনি ভালোই লাগছে আর কি। তো মেয়ের খাওয়ানো হয়ে গেছে, চানও হয়ে গেছে, তো ও তো চান খাওয়ার পরে ঘুমোয় না, তার জন্য ওই আছে আর কি। বর্ষাকালটা এলেই কিন্তু এই প্লাইয়ে দেখুন কেমন সাদা সাদা কেমন একটা ছোপ ছোপ পড়ে, মানে জল টানে আর কি। আর অনেক সময় দরজাগুলোও লাগতে চায় না, মানে এই মোটা মতো হয়ে যায় কাঠের তো, ওই জন্য প্লাইগুলোও তাই মোটা হয়ে যায়, গিয়ে কেমন যেন একটা উপরে চামড়াগুলো কেমন একটা ইয়ে হয়ে যায়। তো দেখি ওইসব জায়গায় একটু কাগজ লাগাতে হবে, না লাগালে হবে না।
আজকে বাজার থেকে কাটা মাছ এনেছিল, তো ওই জন্য কাটাকুটির ঝামেলাটা আর নেই। আর এদিকে সবজি তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। রান্না হবে বলতে ওই আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর সাথে ওই কুদরি ফল কেটেছি ওটা ভাজা করব। দুটো কচু ফুল হয়েছিল, কচু ফুল দিয়ে আর ওই ঢ্যাঁড়স একটু ভাজা করবো, এরকমভাবে আর কি কেটে রেখেছি। তো এই মাছগুলো ভেজে নিচ্ছি একের পর এক। কিন্তু এই মানে মাছগুলো ভাজতে যে কী বিরক্তি, আপনারা তো জানেন যে এই পাঙাশ ট্যাংরা মাছগুলো ভাজা যায় না, অনেকের হয়তো মানে একদম পছন্দই করেন না, অনেকের হয়তো ভালো লাগে, কিন্তু এই মাছ অনেকদিন পরে খাচ্ছি তো আমার জন্য একদমই ইচ্ছা করছে না মানে খেতে। আর ভীষণ ফাটে, মানে রান্না করলে না ভীষণ চামড়াগুলো মোটা তো ভীষণ মানে ফাটে আর গায়ে লাগে। তো এই রান্নাবান্না করার জন্য আমি আদা রসুন পেঁয়াজ সব বেটে নিয়েছি। আর তেল দিয়েছে, অনেকটা তেল দিয়েছে, বড় একটা মাথা দিয়েছে, মানে পাঁচ সাতশো মাছের মধ্যে অনেকটা তেল আর মাথাতে পুরো ভর্তি। মাত্র তিন পিস না চার পাঁচ, চার পিস বোধ হয়, হ্যাঁ চার পাঁচ পিস বোধ হয় মাছের মানে টুকরো ছিল, আর বাকি সব এরকম হাবিজাবি দিয়েছে আর কি। দোকানদার বললো এগুলো নিতেই হবে। তো রাহির পাপা এই মাছ আগে কখনো খায়নি, খেয়েছে হয়তো এক দুবার, তো যাই হোক অনেকদিন পরে আবার এনেছে। আর আমি তো কখনো এখানে এসে রান্নাবান্না করিনি, আগে যখন খেতাম ওই বাপের বাড়ি খেয়েছিলাম, আর অনেকদিন খাওয়া হয় না বলে এখন আর রুচিও হয় না খেতে। তো আজকে রান্না করার পর ভালো লেগেছিলো, কিন্তু একটু মন থেকে যেন কেমন হচ্ছিলো এই মাছটা খেতে। এমনি পোনা মাছ টোনা মাছ যেরকম আমি মানে খুব শান্তি করে খাই, তো সেরকমভাবে আর কি মাছটা মানে খেতে পারিনি। তো যাই হোক ওইদিকে অনেকগুলো দেখলাম তো মৌটি মাছ কেটে নিলাম।
ওই পুকুরে আবার জাল ফেলেছিল, তো আবার অনেকটা মাছ হয়েছিল, তো ওই জন্য মা আবার দিয়ে গেলো। বললাম যে মাছ আছে, তবুও মা দিয়ে গেছে। তো সেগুলো আবার কাটা কুটি করে পরিষ্কার করে আনলাম। ওদিকে আবার ওই ঝোলের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এইভাবে রান্নাবান্না সব হয়ে গেছে। এই যে কুদরি ভাজা করেছি, আর এদিকে মাছ আলুর তরকারিটা।
এখন সময় তিনটে পঁয়ত্রিশ, আর এই যে পড়তে চলে এসেছে বুলটির স্টুডেন্ট একজন, এখন একজন বেড়েছে আর আর একজন আসবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে বাইরে, ওই জন্য আসেনি হয়তো। একদম অন্ধকার করে এসেছে আর প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে ভয়ঙ্কর বৃষ্টি, মোটা মোটা বৃষ্টি। আর সকাল থেকেই হচ্ছে। মাঝে মাঝে ভারী বৃষ্টি হয়, মাঝে মাঝে আবার হালকা বৃষ্টি হয়, কিন্তু এখন কন্টিনিউ ভারী বৃষ্টি হতেই আছে। তো হয়তো আজকের বৃষ্টিতে মাঠে সমস্ত জায়গায় জল বেঁধে যাবে।
আর এই সময় প্রচুর মাছ উঠবে পুকুর থেকে।
হ্যাঁ।
আজকে তো দেখলেন কি পরিমাণ বৃষ্টি হলো, এমনি মেঘলা মেঘলা মানে চার পাঁচ দিন ধরে, কিন্তু আজকে যেন বেশি বৃষ্টি হয়েছে আর কি। তো বাচ্চাদেরকে ওই সাড়ে পাঁচটায় ছুটি দিলাম, দিয়ে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে এসেছি। আর যাচ্ছি এখন বাজারে। আর মেয়ে মানে ওর বাবার কাছেই আছে, ওর বাবার সাতটার থেকে টিউশন, তো ওই জন্য হাতে অনেকটা সময় আছে। তো আমি ভাবলাম তাহলে আমি একাই যাই, গিয়ে চটপট দরকারটা মিটিয়ে তারপরে চলে আসি। তো ওই জন্য মেয়েকে আর সাথে নিয়ে নিই। এখন ওই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো দেখুন মাঠে মানে এখন প্রচুর ঘাস, এখন ওই যে সব মানে চাষবাস হবে, তারপরে ধান রোয়া হবে। আর এই যে কলা কাঁদি দেখছেন, ওইটা কিন্তু বড় হয়ে পুরো মাটির গায়ে পর্যন্ত চলে আসবে, এত বড় মানে কাঁদি হয় ওটা, হচ্ছে জানি না কি কলা আর কি। এই শাড়িটা যখন নতুন কিনেছিলাম তখন ভীষণ পরেছি, ভীষণ পরেছি। আবার অনেক দিন পর আজকে বের করেছি। রাহির বাবা বলছে আবার কোথা দিয়ে এই শাড়িটা বের করলে, মানে প্রায় অনেক বছর পরে এই শাড়িটা পরলাম আর কি। তো যাই হোক, মানে এদিক সেদিক একটু মানে কাছাকাছি বাজারঘাটে যাওয়ার জন্য এইরকম একটু তাঁতের শাড়ি খুব প্রয়োজন। তো যাই হোক, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি চৌমাথায় গিয়ে গাড়ি পাওয়া যায় কি না। তো কিছুটা হেঁটে আসার পরে দেখি গাড়িটা পেয়েই গেলাম। তো যদিও বেশি দূর যাব না, এই মানে ত্রিমণিতেই নামবো। সারা বছর কেন, এমনি কোনো দিন কোনো দরকারে বা কোনো কিছু কেনার জন্য আমি সোনার দোকানে কখনো যাই না। আজকে প্রথমবার এলাম। আজকে প্রথমবার এলাম এটা বলা ভুল, আমি অনেকদিন আগেও একবার এসেছিলাম, ওই মানে মেয়ের অন্নপ্রাশনের আগে। তো তখন এসেও আমার সেই রকম আর কি দামে পোষায়নি বলে আমি কিছু নিইনি, ছোট্ট দুটো জলটবের কথা ভাবছিলাম আর কি। তো যাই হোক আবার এই এলাম। তো এই মেয়ের সেই নূপুরটা নিয়ে এসেছি, এইটা চেঞ্জ করে নেব। তো প্রথমে ভাবছিলাম যে একটুখানি জুড়ে নিয়ে যাব, তো দোকানদার বললো যে জুড়ে নিয়ে যদি যাও তাহলে কিছুদিন পর আবার ভেঙে যাবে, এরকম একটু মোটা দেখে নাও। বাড়ি থেকেও এমনি ভাবছিলাম যে এটা মানে পাল্টেই নেব, তো ওই জন্য আমি বাড়ি থেকে অন্নপ্রাশনে যে হারটারগুলো পেয়েছিল না, তো ওগুলো একদম এত সরু যে মানে কাউকে উপহারও দেওয়া যাবে না, আর সাথে হচ্ছে মানে সোনা পড়বেও না। তো ওই জন্য আমি ভাবলাম তাহলে এগুলোই কিছুটা নিয়ে যাই। তো ওই জন্য একটা বাজু, তারপরে এক জোড়া বালা, দুটো তিনটা হার, এগুলো সব এনেছি আর কি। এটা একসঙ্গে ওজন করে ওরা পুরানো দামে নেবে, আর সাথে নতুন বালা নেব।
কি এনেছি তোমার জন্য? ইয়ে অনেক মোটা এগুলো ওর থেকে। এই ঝিনঝিন মাইনা নাচে না, তাতে তাতে নাচে না, তোমার জন্য আনলাম। তোমার পা কেমন খালি খালি, ওই জন্য আনলাম। এইটার দাম ষোলোশো ষোলোশো কত আশি না পঁচাশি টাকা। আর ওই নপুরটা দিয়ে টিয়ে বাকি টাকা দিয়ে তারপর আনতে হয়েছে। এটা দু ভরির দাম ষোলোশো কত টাকা, আর ওটা সব অন্যান্য রূপা দিয়েছি, আবার ওইটা দিয়েছি, হয়ে তিন ভরি কত হয়েছে, তিন ভরির অনেক বেশি, তাই দাম হয়েছে চোদ্দোশো টাকা
কোনটা
ওই পুরানো নপুর।
পায়ে লাগে ওদিকে রাখো।
দাঁড়া শোনা, দাঁড়া দাঁড়া। হুম, দোকানদার বললো এরকম এক ধারে বেঁধে দেবে, দিলে আর বাঁকবে না, যত রূপো পেকে যাবে তত হচ্ছে ভেঙে যাবে, আর এরকম একটু ফিক্সড করে দেবে তাহলে হচ্ছে বাঁকবে না। উফ, আর তোমার জন্য কী কী এনেছি আমি দেখাচ্ছি। আর অনেক কিছু এনেছি মেয়ের জন্য, মেয়ের জন্য আমার মেয়ের জন্য আর কি কি এনেছি আমি দেখাচ্ছি। এই যে কাঁচের টিপ এনেছি মেয়ের জন্য এটা। আর এই যে সাবান এনেছি, সাবান ছিল না বেশ কয়েকদিন, চান করার সময় শুধু সাবান আনতে পারি, মাখাতে পারি না। এই যে এই ইয়েটা চুড়িটা, এইটা নিয়েছে তিরিশ টাকা, এইটুকুনি চুড়ি তিরিশ টাকা নিয়েছে। যাই হোক, আর এই নিয়েছি কাজল। এই কাজল ব্যবহার করি না, ওই মানে পেন্সিল কাজল যেটা আর কি লম্বা যেটা চোখে দেয় সেটাই একটুখানি ফোঁটা দিই ওকে, তবু এটা হাত ধরতে নিলাম আর কি। ওটা সাত টাকা নিয়েছে। আর নিয়েছি এইরকম ঝুমকো, সামনে রথ আসছে তো রথ তো একটু বেরোতে হবে, তো ওই জন্য ছোট্ট একটা ঝুমকো নিয়েছি।
আর শাড়ির সঙ্গে একটু ঝুমকো পরতেই আমার বেশি ভালো লাগে, কিন্তু ঝুমকো আছে কিন্তু বড় বড়, তো ওই জন্য এরকম একটা ঝুমকো নিয়েছি। এই আর নেই, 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 আর নেই। আর তোর বাবা বললো এটা বিক্রি করতে হবে না, তো ওই জন্য আমি এইটা আর দিলাম না। এই যে সেটা হচ্ছে এই যে, এই যে এইটা, এই যে, ওই জন্য এইটা আর দেইনি, আর সব বিক্রি করে দিয়েছি, দিয়েও অত টাকা দিতে হয়েছে।
সব বিক্রি করে দিয়েছে, দিয়েও অত টাকা দিতে হচ্ছে।